আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে VEO three কিভাবে পনেরো মাসের জন্য ফ্রি অ্যাক্সেস নেবেন তার ফুল প্রসেস দেখাবো। আপনারা যারা আছেন স্টুডেন্ট জিমেল আইডি দিয়ে পনেরো মাসের জন্য অ্যাক্সেস করতে চান তাদের জন্য মূলত আজকের ভিডিও। আপনার কাছে স্টুডেন্ট মেল না থাকলেও কিভাবে খুলবেন, কিভাবে আপনারা কাজ করবেন, কিভাবে VEO three full free access নেবেন, সবকিছু ডিটেলস থাকছে ভাই আজকের ভিডিও। সো অনেকের রিকোয়েস্টে মূলত আমাদের ভিডিওটা নিয়ে আসা। সো অবশ্যই আমাদের একটু কষ্ট হয়েছে, বাট ভিডিওতে একটা লাইক করে দেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে কষ্টটা দূর হয়ে যাবে। তো VEO three এর ফুল ফ্রি অ্যাক্সেসের জন্য আমাদেরকে স্ক্রিনে যেতে হবে। স্ক্রিনে যাব, তার আগে বলে দিই, আপনারা তো জানেন VEO three এমন একটি টুলস, যে টুলসটির মাধ্যমে আপনারা সাধারণত এক ক্লিকে বলতে গেলে একটা প্রম্পটের মাধ্যমে আপনার ভিডিওতে লিপসিং বলেন, ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিক বলেন, সাউন্ড এফেক্ট বলেন, সবকিছু এক ক্লিকে জেনারেট করে দেবে শুধুমাত্র একটি প্রম্পটের মাধ্যমে। তো চলুন দেরি না করে মোবাইল স্ক্রিনটি লক্ষ্য করি।
আমরা এখন মোবাইল স্ক্রিনে চলে এসেছি। মোবাইল স্ক্রিনে আসার পর আমাদেরকে সবার আগে একটা স্টুডেন্ট মেল আইডি খুলতে হবে। সো একটা স্টুডেন্ট মেল আইডি খোলার জন্য সবার আগে আপনারা যে কাজটি করবেন, ক্রোমে চলে যাবেন। ক্রোমে আসার পর এখানে উপরে সার্চ করবেন, দেন সার্চ করে টাইপ করবেন যে E D U E D U mail generator, E D U mail generator, just এটা লিখে সার্চ করবেন। দেন উপরে যে লিঙ্কটি আছে ওইটাতে ক্লিক করবেন, ফার্স্ট লিঙ্কে ক্লিক করবেন। দেন এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এখানে I am human, just এই ক্যাপচাটি ফিল আপ করবেন। ওকে, ক্যাপচাটি ফিল আপ করার পর একটু নিচে স্ক্রল ডাউন করবেন। দেন এখানে যে ইউজার্স নেমটি দেখতেছেন এখানে ক্লিক করবেন। আপনার যে নামটি আছে ওই নামটি সম্পূর্ণ স্মল লেটারে দিয়ে দেবেন। ক্যাপিটাল লেটারে দিলে আপনারা এইটি করতে পারবেন না, ঠিক আছে? সো আমি দিয়ে দিলাম। দেন দিয়ে দেওয়ার পর এখানে ক্রিয়েট যে অপশানটি রয়েছে এই ক্রিয়েট অপশানে ক্লিক করলে আপনার একটা ইডিইউ মেল জেনারেট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার একটা ইডিইউ মেল জেনারেট হয়ে গেছে। তো এখান থেকে আপনারা কপি করবেন। দেন কপি করার পর আপনার যে প্রসেসটি নেক্সট করতে হবে সেটা হচ্ছে গিয়ে আপনারা জাস্ট এখানে প্লাস আইকনে ক্লিক করে নতুন একটি পেজ নিয়ে নেবেন। দেন নিয়ে নেওয়ার পর এখানে টাইপ করবেন যে টাইপ করবেন one dot Google dot com slash student log in, এটা লিখে সার্চ করবেন। দেন সার্চ করার পর দেখবেন এরকম একটি ইন্টারফেস আসছে। সো এখানে মূলত বলছে যে আপনার কান্ট্রির জন্য এটি এখন অ্যাভেলেবেল না। সো এখন যে কাজটি করবেন, আপনাদের ভয় পাওয়ার কিছু নাই, আপনারা একটা ভিপিএন ডাউনলোড করতে হবে। আমি যে ভিপিএনটি দেখাবো ঠিক ওই ভিপিএনটাই ডাউনলোড করবেন। সো চলে যাবেন প্লে স্টোরে।
তো আসার পর এখানে আপনারা ভিপিএন লিখে সার্চ করবেন। দেন করার পর একটু নিচে স্ক্রল করে যাবেন, টার্বো ভিপিএন নামে একটি ভিপিএন দেখবেন, জাস্ট এটি ইনস্টল করে নেবেন। তো আপনারা অন্যান্য যে ভিপিএন আছে ওই ভিপিএন থেকে এই ভিপিএনটা I think better হবে, তাই এই ভিপিএনটি যদি আপনারা ইনস্টল করেন তো তাহলে আপনাদের অনেক উপকার হবে। তো নেক্সট যে প্রসেসটি রয়েছে ওই প্রসেসটি আমি একটু পরে দেখাচ্ছি। সো এখানে দেখতে পাচ্ছেন ভিপিএনটি কানেক্ট করে নিলাম ইউনাইটেড স্টেটস দিয়ে। দেন এখান থেকে আপনারা ব্যাকে চলে যাবেন। দেন চলে যাওয়ার পর আবার ক্রোমে চলে যাবেন। দেন ক্রোমে আসার পর এটি আরেকবার রিফ্রেশ রেট দিয়ে দিবেন। তো ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। আর যদি না আসে আমি ডিসক্রিপশন বক্সকে লিঙ্ক দিয়ে দেবো, ওইখান থেকে তোমরা এখানে চলে আসতে পারবা। এখানে দেখতে পাবা ভেরিফাই স্টুডেন্ট স্ট্যাটাস, জাস্ট এখানে ক্লিক করবা, একটু ওয়েট করবা। তো এখন দেখো তোমরা যে ইমেলটি বানিয়েছো, স্টুডেন্ট মেলটি বানিয়েছো, তোমরা যে কপি করছিলা, জাস্ট এখানে আসবা। এখানে এসে জাস্ট ওই ইমেলটাকে তোমরা এখানে পেস্ট করে দিবা, ঠিক আছে? তো মেলটি দিয়ে দেওয়ার পর তোমরা এখানে ভেরিফাই অপশানে ক্লিক করবা। ভেরিফাই অপশানে ক্লিক করার পর তোমাদের কাছে এই মেলটি থেকে এই মেলটির মধ্যে একটি ভেরিফিকেশান কোড আসবে। এখানে দেখতে পাচ্ছ ভেরিফিকেশান কোড দেওয়ার জন্য বলছে। তো তোমরা এখন কি করবা, ব্রাউজারে চলে যাবা, ডাইরেক্ট ব্রাউজারে চলে যাবা। দেন এটা একবার রিফ্রেশ রেট দিয়ে দিবা। দেন দিয়ে দেওয়ার পর তোমরা দেখবা তোমাদের জিমেলের মধ্যে একটা মেল চলে এসেছে। তো ভাই মুরগি যেভাবে ডাক দিচ্ছে ভাই কি বলবো, সো এটার জন্য কিছু মনে করবেন না, দিনের বেলা ভিডিওটা শ্যুট করতেছি ওই জন্য একটু ব্যাকগ্রাউন্ডে নয়েজ আসছে। তো এখন দেখুন আমাদের মেলটি চলে আসছে। জাস্ট এই ভেরিফাই অপশানে ক্লিক করবেন। দেন এখানে যে কোডটি আছে ওই কোডটি এখানে চলে আসে, আপনি কপি করবেন। কপি করার পর আপনার প্রিভিয়াস পেজে চলে যাবেন। দেন এটি পেস্ট করে দিবেন। দেন এখন সাবমিট করবেন। এখন দেখতে পাবেন আমাদের যে স্টুডেন্ট মেলটি ছিল ওইটা ক্রিয়েট হয়ে গেছে। জাস্ট এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর যে প্রসেসটি আসবে সেটা দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন গাইজ আমাদের এখানে অপশানটি চলে আসছে। এখানে হচ্ছে zero dollar through June two thousand twenty six must reverify enrollment by end of August দুই হাজার পঁচিশ। মানে বলতে চাচ্ছে আপনি যে মাসে এটি লগ ইন করবেন ঠিক তার বরাবরে পনেরো মাস পর এটিকে আবার রিভেরিফাই করতে হবে। তো এখানে একটা ট্রিক্স আছে যার ফলে আপনি এটির সম্পূর্ণ প্ল্যানটি একদম ফ্রিতে নিতে পারবেন। জাস্ট এখানে স্টার্ট ট্রায়াল অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের একটি কার্ড আছে, ভিসা কার্ড বা যে কোনো কার্ড নিয়ে শুধুমাত্র আপনার ইনফরমেশন চাইবে, ওই ইনফরমেশনগুলো দিয়ে দেবেন। এখানে বাই শুনেন ফ্রিতে ইউজ করতে পারবেন পনেরো মাসের জন্য, এটা একদমই সত্য। এবং আপনার যে কার্ডটি আছে ওই কার্ডটি থেকে কোনো টাকা কাটবে না। সো যখনই আপনি ইনফরমেশান দিয়ে এটি ভেরিফাই করবেন, দেন করার পর আপনার যে পনেরো মাসের প্ল্যানটি আছে আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে যাবে। তো পনেরো মাসের প্ল্যানটি আছে, আপনারা খুব সহজে পনেরো মাসের প্ল্যানটি এটি ইউজ করতে পারবেন। আর আপনাকে এখানে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনার প্ল্যানটি শেষ হয়ে যাওয়ার কয়েকদিন পূর্বে, কয়েকদিন আগে আপনাদেরকে এটি আবার ক্যান্সেল করে দিতে হবে, না হলে যদি টাকা থাকে টাকাগুলো কেটে নেবে।
তো আশা করি আজকের ভিডিও থেকে একটু হলেও ইনফরমেটিভ তথ্য পেয়েছেন। আর যারা হতে পারেন নাই তাদের জন্য ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে।